দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিংয়ে ইংরেজি কমিউনিকেশন স্কিল অর্জনের পাঁচটি ধাপ, সিম্পল, প্র্যাকটিক্যাল এবং এফেক্টিভ টিপস। হে এভরিওয়ান, আপনি কি হাই পেইং freelance ক্লায়েন্ট পেতে চান কিন্তু ইংলিশ কমিউনিকেশনের সমস্যায় পড়ছেন? কিন্তু চিন্তা করবেন না, আপনি একা নন। দুই হাজার পঁচিশ সালে freelancing কেবল একটি স্কিলের উপর বিষয় নয়, এটি আপনার কমিউনিকেশনের স্কিলের উপর নির্ভর করে। আজ আমি আপনাকে freelancing সাফল্যের জন্য ইংলিশ কমিউনিকেশনের স্কিল অর্জনের পাঁচটি সহজ ধাপ নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করুন। নাম্বার ওয়ান, প্রতিদিন কথা বলুন এবং এমনকি আপনি একা থাকলেও। ফ্লুয়েন্সি আসে প্র্যাকটিস থেকে, পারফেকশন থেকে নয়। প্রতিদিন জোরে কথা বলা শুরু করুন, নিজের সাথে কথা বলুন, আপনার কাজগুলি ডিসক্রিপশন করুন, এমনকি ভয়েস নোট রেকর্ড করুন এবং আবার শুনুন। এটি আপনাকে আপনার মাতৃভাষা থেকে অনুবাদ করার পরিবর্তে ইংরেজিতে চিন্তা করতে সাহায্য করে। আপনার ইংরেজিতে ছোট ছোট কনভারসেশন করতে চ্যাটজিপিটি বা গুগল অ্যাসিস্ট্যান্টের মতো এআই টুল ব্যবহার করুন। নাম্বার দুই, নেটিভ স্পিকারদের দেখুন এবং অনুকরণ করুন। বই থেকে শেখা দুর্দান্ত, কিন্তু বাস্তব জগতের ইংরেজি বাস্তব কমিউনিকেশনগুলি থেকে আসে। ইউটিউবার, পডকাস্ট, এমনকি টিকটক দেখুন। তাদের বাক্য বিরতি নিয়ে এবং আবার শুরু করুন। এটি আপনাকে স্বাভাবিক অভিব্যক্তি এবং উচ্চারণ শিখতে সাহায্য করে। একটি freelance সম্পর্কিত কন্টেন্ট বেছে নিন। একজন এক্সপার্টকে এক্সপার্টের সাথে ইংরেজিতে ব্যাখ্যা করতে দেখুন এবং তারপর নিজে এটি ব্যাখ্যা করার চেষ্টা করুন। নাম্বার তিন, একজন প্রফেশনালের মতো লিখুন, তবে এটি সহজ রাখুন। ক্লায়েন্টরা অভিনব শব্দভাণ্ডার আশা করে না, তারা স্পষ্ট এবং প্রফেশনাল মেসেজ চান। আপনার আপওয়ার্ক, ফাইবার কভার লেটারগুলি সহজ এবং কাঠামোগত রাখুন। একটি অভিবাদন দিয়ে শুরু করুন, ক্লায়েন্টের চাহিদা পূরণ করুন, সংক্ষেপে আপনার সমাধানের পরিচয় দিন, কল টু অ্যাকশন দিয়ে শেষ করুন। আপনার লেখা পরীক্ষা করতে গ্রামারলি এবং আপনার কভার লেটারগুলি উন্নত করতে চ্যাটজিপিটি মতো এআই টুল ব্যবহার করুন। ধাপ ফোর, ইংরেজি ভাষাভাষী গ্রুপগুলি যোগদান করুন। আপনার সার্ভিস আপনার বিকাশে রূপ দেয়। ফেসবুক গ্রুপ, রেডিট ফোরাম বা লিঙ্কডইনে আলোচনা যোগাযোগ করুন, যোগদান করুন, যেখানে ফ্রিল্যান্সাররা ইংলিশে চ্যাট করে। বাস্তব কমিউনিকেশন জড়িত হলে আত্মবিশ্বাস দ্রুত বৃদ্ধি পায়। একজন জবাবদিহিতা সাথে অংশীদার খুঁজুন এবং যে যে কেউ যিনি ইংরেজি শিখছেন, প্রতিদিন চ্যাট করুন এবং একে অপরের কমিউনিকেশনের উপর অ্যাক্টিভিটি জানান। এআই এবং বাস্তব মানুষের সাথে ক্লায়েন্ট কল অনুশীলন করুন। ভয়েস এবং ভিডিও কল ভীতিকর হতে পারে, কিন্তু প্র্যাকটিস নিখুঁত করে তোলে। স্থায়ী ভাষাভাষীদের সাথে অনুশীলন করতে ট্যান্ডেম বা ক্যাম্বলির মতো টুলসগুলি ব্যবহার করুন। আরও ভালো, ফ্রেন্ড বা এআই বটের সাথে ক্লায়েন্ট কল সিমুলেট করুন। freelance একজন প্রকৃত ক্লায়েন্ট কলের আগে মূল বিষয়গুলি লিখুন যাতে আপনি আত্মবিশ্বাসী এবং স্পষ্ট থাকেন। ফ্রিল্যান্সিংয়ের জন্য ইংরেজিতে স্কিল অর্জন দু হাজার পঁচিশ সালে একটি গেম চেঞ্জার। প্রতিদিন কথা বলুন এবং বাস্তব কমিউনিকেশন থেকে শিখুন। স্পষ্টতার সাথে লিখুন। আজ আপনি কোন পদক্ষেপ নিয়ে শুরু করবেন? একটি কমেন্ট করুন। আসুন একসাথে গড়ে গড়ে উঠি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিন। ধন্যবাদ।